করবেন। যেমন এই যে আমি ব্যাংক স্টেটমেন্ট আনতে ভুলে গেছিলাম, তো আমি পাশের একটা ব্রাঞ্চ থেকে বলছিলাম যে আপনাদের দেখাবো যে ইন্ডিয়ান ভিসা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কি কি কাগজপত্র
আপনাদের সময় হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট টাইম হবে, তখন আপনারা আবার নিচে চলে আসবেন। এই যে অ্যাপ্লিকেশন আছে, এখান থেকে জমা দেওয়ার পর একটা এমন স্লিপ দিবে, স্লিপটা নিয়ে আপনারা বাসায় চলে যাবেন ডিরেক্ট। ভাই জমা দিতে পারছেন সুন্দর মতো?
আসসালামু আলাইকুম। আমি আজকে যাব ফরিদপুর থেকে ঢাকা যমুনা ফিউচার পার্কে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার মানে আইভ্যাকে। আমি আজকে যাব হচ্ছে tourist visa application করার জন্য। তো এই ভিডিওতে থাকবে যে কিভাবে আপনারা ইন্ডিয়ান ভিসা খুব সহজেই করতে পারবেন এবং কি কি জন্য রিজেক্ট হয় ভিসা আর কি কি কাগজপত্র দরকার। আর সেকেন্ডলি হচ্ছে যে আপনাদের ওইখানে কি কি সমস্যা হতে পারে এবং নতুন কিছু আপডেট আসছে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে, তো সেগুলো আপনাদের এই ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো এই হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো এখানেই মূলত ইন্ডিয়ান ভিসার জন্য যারা ঢাকার মধ্যে আছে বা ঢাকার আশপাশে যেই জোনগুলো আছে সবাই এখানেই জমা করে। তো আপনারা যারা আগে থেকেই এর আগে জমা করছেন তাদের জন্য না, যারা একদম নতুন তাদের জন্য বলতেছি। এই বিল্ডিংয়ের হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ডে হচ্ছে ওদের আইভ্যাক সেন্টারটা, মানে যেখানে ওরা অ্যাপ্লিকেশনগুলো জমা নেয়। তো এখানে মোস্ট অফ the লোকরা যারা দেখতে পাচ্ছেন সবাই ইন্ডিয়ান ভিসা জমা করার জন্যই আসছে।
তো আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট কথা বলি, যারা নতুন জমা করবেন, তো আপনারা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট যেটা দিবেন সেই ব্যাংক স্টেটমেন্টটা অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন। যেমন এই যে আমি ব্যাংক স্টেটমেন্ট আনতে ভুলে গেছিলাম, তো আমি পাশের একটা ব্রাঞ্চ থেকে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসছি। তো আপনারা ইন্ডিয়ান ভিসা অথবা যে কোনো দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ব্যাংক স্টেটমেন্টটা অনেক জরুরি, এই ডকুমেন্টসটা ওরা দেখে। তো আপনারা যারা অ্যাপ্লাই করবেন বা জমা দিবেন তারা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা নিজেদের অ্যাকাউন্ট অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন।
তো মূলত এই যে হচ্ছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, তো আপনার এর আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন। আর এটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের মেইন বিল্ডিং। তো আরেকটা কথা বলি এখন আপনাদের, যে যারা আপনারা হচ্ছে প্রপার ডকুমেন্টস থাকবে না যাদের, দুই একটা ডকুমেন্ট যাদের মিসিং আছে, তারা আপনার হচ্ছেন যমুনার দোতলায় চলে যাবেন। যমুনার দোতলায় চলে যাবেন। এইখান থেকে আপনারা যদি আপনাদের কোনো ডকুমেন্টস মিসিং থাকে সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ওদের কাছ থেকে ওই ডকুমেন্টসগুলো করে নিতে পারেন।
এটা হচ্ছে আপনাদের বললাম যেটা, যে যাদের হচ্ছে ডকুমেন্টস হয়তো দু একটা কম আছে, তারা এই দোতলায় আসলে বিভিন্ন এজেন্সি, এখানে অনেক এজেন্সি আছে, আপনারা চাইলে যে কোনো একটা এজেন্সিতে ঢুকে, ট্রাভেলস বলে এদেরকে, ঢুকে আপনার সেই কাগজগুলো নিতে পারেন। সামান্য কিছু টাকা লাগে, বাট সমস্যা নাই।
তো যেটা আপনাদের বলতেছিলাম, ইন্ডিয়ান ভিসা করার ক্ষেত্রে আপনারা কাগজপত্রগুলো অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাংক স্টেটমেন্ট, এটা ওরা দেখে। আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সেটা স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। তো আমার হচ্ছে এগুলো হচ্ছে ডকুমেন্টস, এগুলো হচ্ছে জমা দিতে হবে। এখন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে তো আমি আপনাদের দেখাবো সামনে। আর ডাবল এন্ট্রি, মেডিকেল এইসব ভিসার ক্ষেত্রে কি কি লাগে সেগুলো আপনাদের জানাবো। আর এখন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে একটা কথা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসায় আপনার সময় লাগছে তিরিশ দিন থেকে পাঁচচল্লিশ দিনের মতো। তো আপনারা ওইভাবেই হাতে সময় নিয়ে তারপর ফাইল জমা দিবেন। আর কিছু কিছু নতুন যে আপডেটগুলো আসছে জমা দেওয়ার ক্ষেত্রে সেগুলো আপনাকে লাস্টের দিকে জানাবো। তো আপনাদের হচ্ছে বলছিলাম যে আপনাদের দেখাবো যে ইন্ডিয়ান ভিসা, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগে। তো প্রথমে লাগে হচ্ছে আপনাদের পাসপোর্ট, তারপরে হচ্ছে আপনাদের লাগে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন। তারপরে লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, এরপরে হচ্ছে লাগবে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্টের পরে আপনার লাগবে হচ্ছে ইউটিলিটি বিল, মানে আপনার বিদ্যুৎ বিল বা পানির বিল দিতে পারেন। তো এরপরে ব্যাংক স্টেটমেন্টের পরে হচ্ছে আপনার এনওসি লাগবে। যারা চাকরি করেন তাদের জন্য এনওসি, আর যারা ব্যবসা করেন তাদের জন্য হচ্ছে ট্রেড লাইসেন্সের ফটোকপি, আর স্টুডেন্ট হয়ে থাকলে তাহলে আপনারা হচ্ছে স্টুডেন্ট কার্ডটা দিবেন। তো এই এগুলোই মোটামুটি হলে হয়ে যায়। আর আপনার যদি আগে ইন্ডিয়া ভিজিট করে থাকেন, যদি আপনার আগে ইন্ডিয়ান ভিসা থেকে থাকে, তাহলে এই যে আপনার আগের যে ইন্ডিয়ান ভিসার যে কপিটা, ওটা আপনি একটা দিয়ে দিবেন। তো মোটামুটি এগুলো এগুলো হলেই পাসপোর্টের ফটোকপি, এগুলো হলেই আপনার ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যদি আপনারা চান যে না মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করব, তাহলে মোটামুটি সব কাগজপত্রই সেম, শুধু আপনার প্রেসক্রিপশনগুলো আলাদাভাবে দিতে হবে আর ফর্মে মেডিকেল ভিসা উল্লেখ করে দিতে হবে। আর ডাবল এন্ট্রি যদি হয়ে থাকে, যদি কেউ এম্বাসি ফেস করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট এগুলোর ফটোকপি লাগবে, বা আপনি যদি স্টুডেন্ট ভিসায় যান তাহলে আপনার লাগবে হচ্ছে যে আপনার অফার লেটার, এইটার ফটোকপি। বাকি সব মোটামুটি সেম, এগুলোই লাগে, তাছাড়া আর কিছু লাগবে না।
তো আপনারা অ্যাপ্লিকেশন যখন আপনাদের সময় হবে, মানে অ্যাপয়েন্টমেন্ট টাইম হবে, তখন আপনারা আবার নিচে চলে আসবেন। এই যে অ্যাপ্লিকেশন আছে, এখান থেকে আপনারা তারপরে নিচে গিয়ে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন, মানে যমুনার আন্ডারগ্রাউন্ডে আর কি।
যে এখান দিয়ে আপনারা চলে যাবেন ভিতরে, যেটা আপনাদের প্রথমে ভিডিওতে দেখাইছিলাম, মানে আইভ্যাকে চলে যাবেন ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন সেন্টারে, ওই যে যেটা লাইনটা দেখতেছেন ওইখানে। তো এখানে ভিডিও করা অ্যালাউ না, তো আমি ভিতরে যাচ্ছি, বাকিটা আপনাদের বাইরে এসে দেখাবো। তো এই ছিল, আপনারা জমা দেওয়ার পর একটা এমন স্লিপ দিবে, স্লিপটা নিয়ে আপনারা বাসায় চলে যাবেন ডিরেক্ট। ভাই জমা দিতে পারছেন সুন্দর মতো?
জি ভাই, সুন্দরভাবে হয়েছে, কোনো ঝামেলা নাই।
কোনো কিছু জিজ্ঞাসা করছে?
না, কোনো কিছু জিজ্ঞেস করেন না।
কোনো কোয়েশ্চেন করে নাই?
না,
আপনি কোন বিষয় দিছিলেন?
আমি টুরিস্ট।
tourist ভিসায়। তো চলেন আমরা এবার দোতলায় যাই। তো আপনারা যারা আসবেন জমা করবেন, তো tourist visa তেমন কোনো কোয়েশ্চেন করে না, আপনারা শুধু দেখবেন কাগজপত্র ঠিক রাখবেন। আর যদি কারো পুরানো পাসপোর্ট থাকে তাহলে সবগুলো পাসপোর্ট নিয়ে আসবেন, কারণ আজকে অলরেডি একজনের ভিসা নেয় নাই, আমাদের আগের জন যারা ছিল তার ভিসা নেয় নাই, তো সবগুলো পাসপোর্ট নিয়ে আসবেন। তো আপনাদের একটা কথা বলছিলাম যে কিছু নতুন আপডেট আসছে, সেই আপডেটগুলো হচ্ছে যে বর্তমানে ভিসা হতে একটু টাইম লাগতেছে, যেমন দেড় মাস, দুই মাস, আড়াই মাসও হয়ে যায়, অনেকে জমা করছে ভিসা পায় নাই। আর সব থেকে বড় আপডেট হচ্ছে যে মেডিকেল ভিসার ক্ষেত্রে যারা হচ্ছে আপনারা মেডিকেল ভিসা করবেন, তারা হচ্ছে যেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট তাদের নেওয়া থাকবে, অর্থাৎ আপনারা যে অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে আর কি জমা করবেন এইখানে, সেই অ্যাপয়েন্টমেন্টের যে হসপিটাল উল্লেখ থাকবে, মানে যে হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিছেন ওই হসপিটালে আপনাদের ডক্টর দেখাইতে হবে, অন্য কোনো হসপিটালে দেখাইতে পারবেন না। যদি দেখাইতে চান তাহলে হচ্ছে আপনার ওইখানকার একটা অফিস আছে এফআরআরও, ওইখানে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন করে তারপরে পারমিশন নিয়ে আপনাদের দেখাইতে হবে। আর যদি আপনারা এটা না করেন, যদি এক হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন্য হসপিটালে যান, সেই ক্ষেত্রে আপনার পরবর্তীতে যখন ভিসা নিতে আসবেন তখন ওরা আপনার তেতাল্লিশ নাম্বার পাসপোর্টের যে পেজটা থাকবে ওখানে একটা সিল মেরে দিবে, মানে আপনাকে ব্ল্যাক লিস্ট করে দিবে। আপনি আর ইন্ডিয়াতে পাঁচ বছর বা দশ বছরের জন্য ঢুকতে পারবেন না, আপনাকে নিষেধাজ্ঞা দিয়ে দিবে। এটা হচ্ছে ওরা নতুন আপডেট দিছে। আর সেই ক্ষেত্রে আরও কিছু ক্ষেত্রেও আপনারা ব্ল্যাকলিস্ট করতে পারে, যদি হচ্ছে আপনি ফেক ডকুমেন্টস ফেক ডকুমেন্টস এখানে দেন তাহলে অনেক ক্ষেত্রে এরা ব্ল্যাকলিস্ট করে দিতে পারে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন চেষ্টা করবেন যে সব কাগজগুলো জেনুইন দেওয়ার জন্য। তো এই ছিল ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন সেন্টারে ফাইল জমা দেওয়া। তো আপনারা যারা হচ্ছে ইন্ডিয়ান অ্যাপ্লিকেশন সেন্টারে মানে আইভ্যাকে যারা ফাইল জমা করবেন, সেই ডকুমেন্টসগুলো সাথে আনলেই আপনারা জমা করতে পারবেন। সাধারণত কোনো কোয়েশ্চেন তারা করে না।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই যেটা আপনাকে বললাম, অন্তত ব্যাংক স্টেটমেন্ট এগুলো হচ্ছে ওরা খুব দেখে, আপনারা এগুলো হচ্ছে অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন। আর বাকিটা হচ্ছে যে ডকুমেন্টসগুলো সেগুলো হচ্ছে অ্যাকুরেট থাকলে আপনার ভিসা কনফার্ম। আর সেই ক্ষেত্রে আপনারা সময় লাগতেছে বর্তমানে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ দিন বা পাঁচচল্লিশ দিন, হ্যাঁ পাঁচচল্লিশ দিন লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।